যে কোটার জন্য দীর্ঘ এক মাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলো, তবে সে কোটায় চাকরি পেলেন উপদেষ্টা নাহিদ ইসলামের বড় বোন ফাতেমা তাসনিম। তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের বড় বোন ফাতেমা তাসনিমকে কানাডা বাংলাদেশ মিশনের পাবলিক রিলেশন অফিসার হিসেবে বিশেষ বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে। তিন বছরের চুক্তিতে মাসে ছয় হাজার কানাডিয়ান ডলার সহ পরিবার নিয়ে থাকার সুবিধা পাবেন ফাতেমা তাসনিম। যা নিয়ে ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন সমন্বয়ক ও সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনার ঝড়। সাধারণ মানুষ বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা এখন সাধারণ মানুষের সাথে বৈষম্য করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মূল নায়ক ছিলেন নাহিদ। পরবর্তীতে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তথ্য ও প্রযুক্তি উপদেষ্টার দায়িত্ব পালন করে আসছেন তিনি। তবে তার বোন ফাতেমার চাকরির বিষয়টির ব্যাপারে তিনি বলেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব।